আসসালামু আলাইকুম। ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। মুশফিকুর রহিম ভাইকে একটা বড় ধন্যবাদ জানাতে চাই। তার ম্যান অফ the ম্যাচের সমুদয় অর্থ তিনি বন্যার্তদের ত্রাণ তহবিলে ডোনেট করার সিদ্ধান্ত নিয়েছেন। 3 লক্ষ পাকিস্তানি রুপির মতো অঙ্কটা এসেছে। এর আগে অনফিল্ডের তরফ থেকে আমরা রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের প্রত্যেক ক্রিকেটারের কাছে আহ্বান জানিয়েছিলাম যে তাদের যে ম্যাচ ফির অঙ্কটা, সেই অঙ্কটার অন্তত 50% যাতে তারা সেই ত্রাণ তহবিলে জমা করেন। সেক্ষেত্রে টাকার অঙ্কটা যেমনটা তারা যে এক একটা টেস্ট ম্যাচ খেললে তো বাংলাদেশের প্লেয়াররা 6 লক্ষ টাকা করে পান, সেক্ষেত্রে যদি 3 লক্ষ টাকা করে 11 জন 33 লক্ষ টাকা সেক্ষেত্রে কন্ট্রিবিউট করতে পারেন, সেটা অবশ্যই একটা অনেক বড় কন্ট্রিবিউশন হবে। এই ভিডিওটার শ্যুট করা পর্যন্ত পুরো টিমের কাছ থেকে এরকম কোনো তথ্য আমরা পাইনি, তবে মুশফিকুর রহিমের কাছ থেকে একটা বার্তা আমরা পেয়েছি যে তিনি জানিয়েছেন ম্যান অফ the ম্যাচের যে সমুদয় অর্থটা রয়েছে 3 লক্ষ পাকিস্তানি রুপি, সেটা তিনি ডোনেট করতে চান। একটা অনেক বড় ধন্যবাদ তো অবশ্যই এই কন্ট্রিবিউশনের জন্য জানাতে চাই। সেই সঙ্গে নাজমুল শান্ত, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, তার কাছেও ধন্যবাদ জানাতে চাই। তিনি এই টেস্ট ম্যাচ জয়টা উৎসর্গ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা পরবর্তী সময় গণমানুষের আন্দোলনের রূপ নিয়েছিল, সেখানে যারা শহীদ হয়েছেন প্রত্যেক শহীদের উদ্দেশ্যে। সুতরাং বাংলাদেশের এন্টায়ার টিমকে আমাদের তরফ থেকে একটা বড় ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা সময়েও একটা টেস্ট ম্যাচ জয়ের পর তারা রুটটা ভুলে যাননি, বাংলাদেশকে ভুলে যাননি। মুশফিকুর রহিম 191 রানের যে একটা অনবদ্য ইনিংস খেলেছেন, সেই ইনিংসটা ডেডিকেশন, ডিটারমিনেশন, ডিসিপ্লিন, হার্ডওয়ার্কের একটা অনেক বড় বহিঃপ্রকাশের জায়গা এবং একজন ক্রিকেটার তার ক্রিকেটটা যে সবচাইতে বড় প্রায়োরিটির জায়গা, তার একটা বড় প্রমাণের জায়গা। যেমন ক্রিকেট পাড়ায় একটা কথা প্রচলিত আছে যে আমরা অনেকেই বলি মুশফিক ভাই ক্রিকেট ছাড়ার পর আসলে কি করবেন, তিনি তো পাগল হয়ে যাবেন, কারণ ক্রিকেটটাই তার একটা অনেক বড় ধ্যান জ্ঞানের জায়গা। 191 রানের এই ইনিংসটার মধ্যে উল্লেখযোগ্য কিছু ফিচার যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, এর আগের দিনও দেখিয়েছিলাম, আজকে আরও কয়েকটা উল্লেখযোগ্য ফিচার উপস্থাপন করতে চাই। মুশফিক প্রথম যে 2 রানের একটা স্কোরিং শট করেছিলেন, আমরা দেখেছিলাম অন ড্রাইভের মাধ্যমে ওয়াইডিশ লং অন দিয়ে। খেয়াল করে দেখেন ওই বলটার করিডোরটা কোথায় ছিল। ওই বলটার করিডোরটা ছিল উইকেট বরাবর, অর্থাৎ বলটা ইনকামিং হয়ে তার বরাবর আসছে। মুশফিকের ট্রিগার মুভমেন্টের জায়গাটা একটু খেয়াল করে দেখেন, তিনি যখন ট্রিগার মুভমেন্টটা নিয়েছেন তার ফরওয়ার্ড স্টেপিংটা অফ স্ট্যাম্পের মধ্যেই কিন্তু থেমে যাচ্ছে। আমরা যে বিষয়টা বলি যে আমাদের বাঁহাতি ব্যাটাররা সাম্প্রতিক সময় গেল 3-4 বছর ধরে যে জায়গাটা স্ট্রাগল করছিলেন, যে তারা অ্যাক্রস খেলতে যাচ্ছেন, কিন্তু অ্যাক্রস খেলতে গিয়ে তাদের পাটা, সামনের পাটা অফ স্ট্যাম্পের অনেক বাইরে চলে যাচ্ছে ইনকামিং বলের ক্ষেত্রে, যেখানে আমরা ভেরিয়াস ওকেশনসে বাংলাদেশের বাঁহাতি ব্যাটারদের, সেটা নাজমুল হোসেন শান্তর কথা যদি বলি, জাকির হাসানের কথা বলি, মুমিনুল হকের কথা যদি বলি, আমরা দেখেছি যে তাদের সামনের পাটা এত বেশি অ্যাক্রস চলে যাচ্ছে যে কারণে ইনকামিং বলগুলো খেলতে গিয়ে তারা ব্যালেন্স হারিয়ে ফেলছেন। সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ যে ইনকামিং বলগুলো আপনি কীভাবে খেলবেন, মুশফিকুর রহিম কিন্তু সেই জায়গাটা আপনাকে দেখিয়ে দিয়েছে। খেয়াল করে দেখেন অন ড্রাইভ যখন করেছেন ফ্রন্ট লেগটাকে যেভাবে ক্লিয়ার করেছেন সেই জায়গাতেও কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার। আমরা আরেকটা বল দেখাই, এরকম উইকেট করিডোরের কাছাকাছি যেটা ইনকামিং আসছে সেই ধরনের বলগুলো খেয়াল করে দেখেন, ইনকামিং বলগুলো খেলার ক্ষেত্রে বা উইকেট করিডোরের কাছে ফোর্থ বা ফিফথ স্ট্যাম্পে থাকা বলগুলোতে মুশফিকুর রহিম যে ট্রিগারটা নিচ্ছেন, সেই ট্রিগারটার মধ্যে আলটিমেটলি মিডল বা অফ স্ট্যাম্পে গিয়ে সামনের পাটা শেষ হয়ে যাচ্ছে, অফ স্ট্যাম্পের বাইরে বেরিয়ে যাচ্ছে না।
এটা একটা অত্যন্ত বড় শিক্ষণীয় জায়গা যেটা অন্যান্য ব্যাটাররা, বাংলাদেশের ব্যাটাররা ভুল করে থাকেন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই বিষয়টা হয় যে অভ্যেসবশত আপনি সেই দিকে চলে যাচ্ছেন। আবার যখন বল অফ স্ট্যাম্পের একটু বেশি বাইরে 7 স্টাম্প বা 8 স্টাম্পে থাকছে বা 6.5 5th স্টাম্পে থাকছে, এই সময়গুলোতে আপনি কিন্তু জায়গায় দাঁড়িয়ে থেকে যদি শট নেগোশিয়েট করেন তখন কিন্তু আলটিমেটলি হবে না। সো আপনার বলের মেরিট অনুযায়ী আপনাকে বলকে চেঞ্জও করতে হবে, যেটাকে আমরা বলি getting on top of the ball. এই বলটার ক্ষেত্রে খেয়াল করে দেখেন বল অফ স্ট্যাম্পের অনেক বাইরে। সো আলটিমেটলি মুশফিকুর রহিম যদি অফ স্ট্যাম্প করিডোরের সামনের পাটাকে রেখে বলকে চেঞ্জ করতে যান, সেটা হ্যান্ড থ্রো করা হবে, সেটা আলটিমেটলি কোনো সমীচীন বিষয় হবে না। সো এসব ক্ষেত্রে মুশফিকুর রহিম যে কাজটা করেছেন, বলের দিকে যাওয়ার চেষ্টা করেছেন। সো এইটা কিন্তু একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার যে আপনার বলের লাইনটাকে বুঝতে হবে। একজন ব্যাটার তিনি কতটুকু বড় ব্যাটার তার একটা বড় প্রমাণ কিন্তু আসে সেই জায়গাটাতে যে তিনি বুঝতে পারছেন বোলার হাত থেকে বলটা ছোড়ার সঙ্গে সঙ্গেই যে বলটা কোন ডিরেকশনে যাচ্ছে। খেয়াল করে দেখেন অফ স্ট্যাম্পের বাইরে যে বলগুলো, আমরা যে লাইনটা টেনেছি লাল রঙের যে লাইনটা, সেটা হচ্ছে আপনার ডেঞ্জার জোন, যেটাকে আমরা বলি যে আলটিমেটলি আপনি অফ স্ট্যাম্পের ওই বাইরে যদি ক্রস করে ফেলেন সেটা একটা ডেঞ্জার জোন থাকে ততক্ষণ পর্যন্ত যখন বল আপনার দিকে ইনকামিং হচ্ছে বা ball close to the stump রয়েছে। কিন্তু যে বিষয়টা আমরা দেখাচ্ছি যে যে বলগুলো close to the stump, Mushfiqur Rahim কিন্তু অফ স্ট্যাম্পের ওই জোনের মধ্যেই তার পাটাকে রাখছেন। আবার যে ball away from the off stump, অনেক বেশি away from the off stump, সে সময় কিন্তু মুশফিকুর রহিম সেই রেড মার্কটা ক্রস করে যাচ্ছেন, অর্থাৎ অফ স্ট্যাম্পের লাইনটাকে ক্রস করে যাচ্ছেন। খেয়াল করে দেখেন, এটাই একটা ব্যাটসম্যানের সবচেয়ে বড় পরিচায়কের জায়গা যে আপনাকে জাজ করে ফেলতে হবে যে বোলার কোন ডিরেকশনে বলটাকে রাখছেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা আমরা গতদিনও দেখেছিলাম, তা হচ্ছে আপনি যখন পেস ফেস করছেন, আপনি যখন স্পিন ফেস করছেন, আপনি ভিন্ন ভিন্ন টেকনিকে ফেস করছেন কিনা, অর্থাৎ আপনি আপনার টেকনিকটাকে রেকটিফাই করছেন কিনা যখন আপনি পেস বা স্পিন খেলছেন। আমরা যদি একটু খেয়াল করে দেখি, যখন পেস খেলছেন সেই সময়টাতে মুশফিকুর রহিমের ব্যাকলিফটটা হাই ব্যাকলিফট পজিশনে, যখন স্পিন খেলছেন তখন তার ব্যাকলিফটটা লো ব্যাকলিফট পজিশনে। একটু পরবর্তী ফ্রেমে যদি আমরা যাই তাহলে খেলার সময় আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে পেস বল খেলার সময় তার ব্যাটটা পয়েন্ট করছে টুয়ার্ডস ফাইন লেগ একদম ইনিশিয়াল স্টেজে, যখন স্পিন খেলছেন ইনিশিয়াল স্টেজে ব্যাটটা কিন্তু নিচের দিকে রয়েছে। পরের ফ্রেমটা যদি আমরা একটু যেতে চাই তাহলে আরও বেশ কিছু উল্লেখযোগ্য ফ্যাক্টর দেখতে পাবো। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। স্পিন ফেস করার সময় ঠিক এই পজিশনটায় দুক্ষেত্রেই কিন্তু স্পিন এবং পেস দুক্ষেত্রেই ব্যাটটা হাই ব্যাকলিফট, কিন্তু স্পিনের সময় তার ব্যাটের ফেসটা অনেক বেশি মাত্রায় ওপেন করা, পেসের সময় কিন্তু ব্যাটের ফেসটা অ্যাঙ্গুলার রয়েছে, ব্যাটের ফেসটা স্পিনের মতো ওপেন করা না। সো এই যে ডিফারেন্ট স্ট্র্যাটেজি, ডিফারেন্ট টেকনিকের অ্যাপ্লাই করা, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য একটা বিষয়। পরের ফ্রেমটাতে যাই, পরের ফ্রেমটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্রেম যেটা আমরা দেখলে পরে আরও ভালো মতো ক্লিয়ারলি বুঝতে পারবো। জাস্ট এই জায়গাটা যদি একটু খেয়াল করে দেখি, যখন পেস বল খেলছেন মুশফিকুর রহিম, পেস বলটাকে কিন্তু যেহেতু তার আগের পজিশনটা উইকেট কিপার বরাবর ব্যাটের ডিরেকশনটা ছিল, তিনি এই ডিরেকশন থেকে ব্যাটটাকে নামাচ্ছেন। পেস বল খেলার সময় এই ডিরেকশন থেকে ব্যাটটাকে নামাচ্ছেন, কিন্তু স্পিন খেলার সময় ব্যাটের পজিশনটা চলে যাচ্ছে একটু ওয়াইডিশ পজিশনে, অর্থাৎ বডি থেকে একটু অ্যাওয়ে পজিশনে, যে জায়গাটা আমরা থার্ড ম্যানের দিকে ব্যাটটা পয়েন্ট আউট করা বলতে পারি। সো স্পিন এবং পেস খেলার ক্ষেত্রে দুইটা পার্থক্যের জায়গা আছে, পার্থক্যের কারণও আছে। পেস বল যখন খেলছেন তখন যদি তিনি আলটিমেটলি আবার ব্যাটটাকে সেই পেছন থেকে ডান দিকে নিয়ে আসেন, একটা সময় ক্ষেপণ হয়, যে সময়টাতে ball within a fraction of a second তার কাছে চলে আসতে পারে। কিন্তু স্পিনের ক্ষেত্রে তিনি সেই সময়টা পাচ্ছেন, ওই লাক্সারিটা পাচ্ছেন ব্যাটটাকে সরিয়ে আরও কন্ট্রোলের সঙ্গে শটটা খেলার জন্য। আমরা এর পরের ফ্রেমটার দিকে যাই, পরের ফ্রেমটা গেলে এরপর শটটাকে নেগোশিয়েট করা। সো আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যখন তিনি স্পিন খেলছেন বা যখন তিনি পেস খেলছেন, স্ট্যান্ডিং স্টান্সের একটা পার্থক্যের জায়গা। স্পিন যখন খেলছেন একটু আপরাইট স্টান্সে দাঁড়িয়েছেন, পেস যখন খেলছেন আর একটু আইলাইন থেকে বলটাকে পাওয়ার জন্য একটু ঝোঁকা দরকার, সেই অনুযায়ী ঝুঁকে ব্যাটিং করছেন। সো অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনি যখন একজন ব্যাটারের ব্যাটিং ফলো করবেন, Analysis করতে চাপেন, তখন আপনি অনেকগুলো ফ্যাক্টর আপনার চোখের সামনে পড়বে যেগুলো ওই ব্যাটারের কমফোর্ট জোন অনুযায়ী ওই ব্যাটার বেছে নিয়েছেন। এবং একজন অর্ডিনারি ব্যাটার এবং একজন এক্সট্রাঅর্ডিনারি ব্যাটারের মধ্যে পার্থক্যের জায়গাটা কিন্তু সেইখানে যে আপনি আপনার নিজের কমফোর্ট জোনটা বা আপনি আপনার নিজের টেকনিক্যাল অ্যাডজাস্টমেন্টটা কখন কিভাবে করছেন। এবং মুশফিকুর রহিম এই জায়গাটায় সত্যিকারের অর্থে 100-100 এবং আনকন্ট্রোলড ইনিংস একেবারেই ছিল না। হ্যাঁ, দু একটা আউটসাইড এজ হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার যেটা বলতে হবে তা হচ্ছে একটা মাত্র রিভার্স সুইপ মুশফিকুর রহিম খেলেছেন এবং ওই সময়টাতে মুশফিকুর রহিম রিভার্স সুইপ খেলতেই পারেন, কারণ একদম সেট ইন অবস্থায় তিনি রয়েছেন। সো ওই লাক্সারিটা তাকে দেয়, বলটাকে যখন তিনি ফুটবলের মতো করে দেখছেন তিনি তার মতো করে শট খেলতে পারেন। So overall it was a clinical innings by Mushfiqur Rahim. এবং আবারও ধন্যবাদ জানাতে চাই যে এই পুরস্কার প্রাপ্তির অর্থটা তিনি বন্যা দুর্গতদের সাহায্যার্থে ব্যয় করছেন। অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।